আমরা আমাদের এই প্রজেক্টটা রাজউকের 100% নিয়ম মেনে 45% জায়গা ছেড়ে দিয়ে আমরা করতেছি। বাট আমাদের আশেপাশে যারা আছে তারা দেখবেন লামসাম একটা জায়গা ছেড়ে দিয়ে করতেছে, বিধায় যেটা হচ্ছে র্যান্ডম এসে এখানে রাজউকের লোকজন ভেঙে দিচ্ছে। টিচার্স প্যালেস 10টা ঢাকা সিটির মধ্যে যদি 10টা বেস্ট প্রজেক্ট থাকে তার মধ্যে একটা, এবং এই প্রজেক্টের মধ্যে নাম্বার 1।
মানে এই হাউজিংয়ের ভিতরে?
হ্যাঁ, এই হাউজিংয়ের মধ্যে নাম্বার 1। কারণটা হচ্ছে আমাদের এই প্রজেক্টের সামনে 62 ফিটের সুপ্রশস্ত রোড আছে, দক্ষিণমুখী, নিট অ্যান্ড ক্লিন, এবং পূর্ব পাশে 35 ফিটের রোড আছে, পশ্চিম পাশেও 10 ফিটের রোড আছে।
দক্ষিণমুখী,
ঠিক অপোজিটে দক্ষিণ পাশে মসজিদ আছে এবং লেক আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি আটি মডেল টাউনে, ঢাকার ধানমন্ডি মোহাম্মদপুরের কাছাকাছি সবথেকে সুন্দর পরিকল্পিত নিরিবিলি হাউজিং হচ্ছে এটি। বর্তমানে ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এখান থেকে প্রচলিত বাজার মূল্য থেকে প্রায় 50% কম মূল্যে জমির অংশ সহ মাসিক কিস্তিতে একটি ফ্ল্যাটের মালিক হওয়া যায়। বাট এই ধরনের প্রজেক্টে কিন্তু অনেক অসুবিধা আছে। জমির জন্য টাকা নেওয়া হয়, জমি রেজিস্ট্রি হয় না, জমি রেজিস্ট্রি হলে কাজ শুরু হয় না, কাজ শুরু হলে কাজ শেষ হয় না। তবে আজকে আমি আপনাদের যাদের প্রজেক্ট দেখাবো তাদের সাথে প্রায় আমি 4 বছর ধরে কাজ করতেছি এবং আমি সবসময় দেখেছি যে তাদের কথার সাথে কাজের মিল সবসময় রয়েছে। এবং 2 থেকে 3 সপ্তাহ আগে তাদের আরেকটি প্রজেক্টের আমি ভিডিও করেছিলাম, ওখানেও কিন্তু তাদের রানিং যে প্রজেক্টগুলো আছে প্রত্যেকটার আপডেট দিয়েছিলাম এবং আজকেও কিন্তু সেই প্রজেক্টগুলো আপডেট দিয়ে দিব। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে তাদের কথায় এবং কাজে যে মিল রয়েছে। এই হাউজিংটির নাম হচ্ছে Ati model town, Sujan housing নামেও পরিচিত। আপনারা যদি ধানমন্ডি মোহাম্মদপুর সংলগ্ন বছিলা ব্রিজ থেকে আসেন, হয়তোবা 15 থেকে 20 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। বছিলা ব্রিজ থেকে যে কাউকে বললেই আপনাদের চিনিয়ে দেবে এই হাউজিংটি। আমার ভিডিওগুলো আপনারা যারা এগুলো দেখে থাকেন, ওনাকে অলরেডি আপনারা দেখে চিনে গিয়েছেন, অধ্যক্ষ মোহাম্মদ ইকরামুল হক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আর এই হাউজিংয়ে আসলে তো আমার মনে হয় যে কারোর মন ভালো হয়ে যাবে, এত সুন্দর পরিকল্পিত এবং নিট অ্যান্ড ক্লিন একটা হাউজিং, ধুলাবালি নাই, গাছগাছালি দিয়ে ভরা।
জি,
তো আমরা তো বর্তমানে আপনার 10 নম্বর প্রজেক্টে আছে, ঠিক না?
10 নম্বর প্রজেক্টে আছে।
আচ্ছা, তো একটু বলেন প্রজেক্ট সম্বন্ধে একটু বলেন।
আচ্ছা, 10 নম্বর প্রজেক্ট সম্বন্ধে যদি আমি বলি, তো এটা হচ্ছে আমাদের টিচার্স প্যালেস 10।
জি।
তো আমি যেটা বলবো সেটা হচ্ছে টিচার্স প্যালেস 10টা আমরা এখন যে হাউজিংয়ে দাঁড়িয়ে আছি ati model town. এই আটি মডেল টাউনের সব থেকে সেরা প্রজেক্ট, শুধু আটি মডেল টাউনে না, আমি যদি বলি ঢাকা সিটিতে এবং সিটির আশেপাশে যতগুলা প্রজেক্ট আছে এদের মধ্যে যদি র্যাঙ্কিং করা হয় 1 থেকে 10টা বেস্ট প্রজেক্ট, তার মধ্যে এটা একটা হবে ইনশাআল্লাহ। কেন হবে সেটা যদি আমি বলি, এই যে আপনারা দেখছেন যে রোডটা, এটা হচ্ছে বর্তমানে 62 ফিটের একটা রোড। তো এই রোডটাকে 80 ফিটে উন্নীত করা হবে। তো এই রোডটা হচ্ছে আমাদের প্রজেক্টের ঠিক সামনে দিয়ে দক্ষিণ পাশে। আবার এই যে রোডটা দেখছেন এটা হচ্ছে 35 ফিটের আর একটা রোড, এটা আমাদের প্রজেক্টের পূর্ব সাইড দিয়ে। আবার আমাদের প্রজেক্টের পশ্চিম সাইডে আর একটা রোড আছে, ওটা হচ্ছে 10 ফিটের রোড। তো যে প্রজেক্টের তিন দিকে রোড এবং সামনে এখন 62 ফিট আছে, বাট এটা ফিউচারে 80 ফিট হবে। আচ্ছা, এরপরে এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি প্রজেক্টের ঠিক সামনে, এটা হচ্ছে একটা চৌরাস্তা। আচ্ছা, আবার এই যে আমাদের এই চৌরাস্তার সাথেই আমাদের প্রজেক্টের অপোজিটে একটা মসজিদ আছে। মসজিদ তো প্রত্যেক মুসলমানের জন্য একটা অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় জিনিস।
হুম হুম
আবার ঠিক সামনে অপোজিটে, মসজিদের অপোজিটে এবং আমাদের প্রজেক্টের অপোজিটে এখানে একটা সরকারি লেক আছে।
হুম আচ্ছা।
তো এক প্রজেক্টের পাশে সাথেই এতগুলো সুযোগ সুবিধা পাচ্ছেন।
হুম হুম
আচ্ছা, দ্বিতীয়ত আপনার আমাদের এই প্রজেক্ট থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 1 থেকে 1.5 মিনিট।
হুম হুম হুম
এখানে কমার্শিয়াল জোন, তো কমার্শিয়াল জোন এখানে প্রায় 800 কাঠা নিয়ে একটা জোন করা হয়েছে।
আচ্ছা।
এখানে 32 তলা বিল্ডিং হবে।
হুম হুম হুম
তো এরপর আপনার যদি স্কুল বলেন, স্কুল ইস্টার্ন এখানে চালু আছে।
আচ্ছা
আচ্ছা, কলেজের কাজ চলমান, হসপিটাল, জি।
আচ্ছা, এই হাউজিং এর ভিতরেই।
আচ্ছা, এরপরে অলরেডি এখানে আপনি ওই যে দেখাই যাচ্ছে হাউজিং এর সাথেই ওই যে বিল্ডিং গুলা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আপনার Ibn Sina medical college hospital স্থায়ী ক্যাম্পাস।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা।
তো ইবনে সিনা তো মেডিকেল সেক্টরে ব্র্যান্ড 1 নাম্বার, তো তাদের এখানে মেডিকেল কলেজ এবং হসপিটাল। আচ্ছা, এরপরে আমাদের এখানেই হাউজিং এরও নিজস্ব মেডিকেল কলেজ হসপিটাল, ওটা প্রস্তাবিত। আচ্ছা, এরপরে আমাদের এখানে আপনার ভিকারুননিসা স্কুল, এরপরে কয়েকটা স্কুলের সাথে কথাবার্তা চলতেছে তাদের এখানে ক্যাম্পাস আনার জন্য। আর এখানে আপনার অলরেডি আপনি তো দেখছেন মসজিদ, দু তিনটা মসজিদ অলরেডি এখানে চালু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা যদি বলি, সেটা হলো আপনার আমার মনে হয় বসুন্ধরা হাউজিং যেটা রেসিডেন্সিয়াল, ওখানে হয়তো আপনার খেলার মাঠ রেডি আছে, বাট এছাড়া অন্য কোনো হাউজিং আমি দেখি না।
আচ্ছা। হুম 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 হুম
বাট আমাদের এখানে অলরেডি খেলার মাঠ দুটা রেডি হয়ে গেছে, আরো দুটা হবে।
আচ্ছা আচ্ছা।
তো ওভারঅল সবকিছু মিলায় মিশায়ে
বুঝতে পেরেছি। এবং পার্কও মনে হয় আছে আপনাদের এখানে, লেক আছে, মানে সবকিছু কিন্তু মানে একটা পরিকল্পিত হাউজিং এ বা একটা হাউজিং বলতে যেটা বুঝে ওখানে যা যা থাকা দরকার সবকিছু কিন্তু এখানে এখন দৃশ্যমান।
পার্কও আছে, লেক আছে, সবকিছু আছে।
আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে কিন্তু টোটালি নিট অ্যান্ড ক্লিন, ওই ধরনের কোনো ধুলাবালি নাই, গাছগাছালি দিয়ে ভরা। তো একবারে থাকার জন্য একটা খুবই সুন্দর একটা পরিবেশ। আমার মনে হয় ফিজিক্যালি যারা এসে একবার জাস্ট দেখবেন এই হাউজিংয়ের প্রেমে পড়ে যাবেন। এবং এই প্রজেক্টটা আসলেই এই টোটাল হাউজিংয়ের মধ্যে নাম্বার 1। এটা তো আমরা এখন দেখা দিব, আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওয়াকওয়ে আছে। তো এটা হচ্ছে টোটাল কত কাঠা জায়গা?
এটা হচ্ছে 22 কাঠা।
টোটাল হচ্ছে 22 কাঠা জায়গা না?
জি জি, প্রায় 22 কাঠা।
আচ্ছা, তো এখানে বর্তমানে কি কাজ চলমান?
আচ্ছা, এখানে আরেকটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে আমাদের যারা বিশেষ করে দেশের বাইরে আছেন তাদের টাকা পাঠানোর জন্য একটা বিষয় আছে আর কি।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
তো আপনি এইখান থেকে 2 মিনিট, আপনার যদি অটোতে যায় 2 মিনিটও লাগবে না অটোতে, বাজার, আটি বাজার যেটা, এখানে প্রায় আপনার 21 থেকে 22টা ব্যাংকের ব্রাঞ্চই আছে।
হুম বাজার আর কি। আচ্ছা, হুম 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 হুম
তো যে এরিয়ায় 21 থেকে 22টা ব্যাংকের ব্রাঞ্চ থাকে সেই এরিয়াটা কেমন ডেভেলপ হয়।
হুম হুম হুম
তো ওভারঅল সব কিছু মিলাইয়ে রাইজিং এরিয়া, যারা ইনভেস্ট করতে চায় এখনই হচ্ছে এখানে ইনভেস্ট করার সুযোগ।
সময় সুযোগ।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আমরা অলরেডি আমাদের এই হাউজিংয়ের টোটাল প্রজেক্টের পেপারস অলরেডি রাজুকে জমা দেওয়া হয়েছে। যে কোনো মুহূর্তে ইনশাআল্লাহ আমাদের রাজউকের অ্যাপ্রুভাল চলে আসবে।
হুম হুম আচ্ছা,
আর রাজউকের অ্যাপ্রুভাল চলে আসলে এখন এখানে প্রাইস যেরকম আছে, শেয়ারের প্রাইস বলি, ল্যান্ড প্রাইস বলি, যেটা আছে অনেক গুণে বেড়ে যাবে। কারণ
এটা হচ্ছে মানে এই হাউজিং এর রাজউক অ্যাপ্রুভাল।
হাউজিংয়ের রাজউক আশেপাশে হবে না, কিন্তু হাউজিংটা হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম হুম আচ্ছা,
তো এটা হচ্ছে মূল বিষয়। তো এখানে এই প্রজেক্টের বিষয়ে যদি বিস্তারিত বলি, এটা হচ্ছে 22 কাঠার একটা প্রজেক্ট। এই 22 কাঠায় আমি 12টা ইউনিট করতে পারতাম, বা 12টা ইউনিট করতেছি না কেন, রাজউকের ফারের যে নিয়ম, সর্বোচ্চ ছাড়ের যে নিয়ম এবং প্রত্যেকটা ফ্ল্যাট যেন খোলামেলা হয়, এই নিয়মটা মেনে 45% জায়গা ছেড়ে দিয়ে আমরা এখানে ফ্ল্যাট করতেছি।
হুম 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 বাট আশেপাশে তো এই নিয়ম মনে হয় না ম্যাক্সিমামই মানে না, কেউ মানে না।
কোথাও আশেপাশে কোথাও নেই। এটাই আমাদের এই হাউজিংয়ের মধ্যে দ্বিতীয় প্রজেক্ট।
তো আলটিমেটলি ওই জায়গায় গেলে কিন্তু আপনার এই যে রাজউক কিন্তু কয়েকদিন পর পর এসে বিল্ডিং ভেঙে দিয়ে যায়। দেখবেন যে আপনি এমন একটা জায়গায় কিনছেন, আপনার হয়তো বা ফ্ল্যাটটা ভাঙা পড়ছে, তো আপনি না সইতে পারবেন না বলতে পারবেন, কারণ আপনি তো ইলিগাল।
জি, কিচ্ছু বলার নেই। এবং উনি তো অলরেডি কিনে ফেলছে, ওনার নামে রেজিস্ট্রিও দিয়ে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কিনে ফেলছে। হ্যাঁ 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 হ্যাঁ
আর উনি যে এসে বলবে যে আমি এটা নিব না, সেটা সুযোগ নেই, তার নামে অলরেডি ট্রান্সফার হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ নেই, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তো এই কারণে আমরা যেটা করছি, রাজউকের 100% নিয়ম মেনে করছি।
হুম হুম
কারণ এখানে যারা শেয়ার কিনবেন, ফ্ল্যাট কিনবেন, তারা একেবারে বিনা দ্বিধায় নিশ্চিন্তায় শান্তিপূর্ণভাবে যেন এখানে রাত্রি যাপন করতে পারেন, দিন কাটাতে পারেন, এই হচ্ছে আমাদের টার্গেট।
হুম আচ্ছা আচ্ছা,
তো এখানে আমাদের প্রতিটা ফ্লোরে মাত্র 7টা করে ইউনিট করতেছি।
হুম হুম
আর প্রত্যেকটা ইউনিটকে মনে হবে একটা একটা বিল্ডিংয়ের মতো, কারণ একটা বিল্ডিং যদি এক ইউনিট বিশিষ্ট একটা বিল্ডিং হয় তার চতুর্পাশে খোলামেলা হয়।
আচ্ছা। হুম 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 হুম।
আমাদেরও ঠিক অনুরূপভাবে প্রত্যেক ফ্ল্যাটের চারদিকে ওপেন থাকবে।
আচ্ছা।
তো চারদিকে যদি ওপেন থাকে, আপনি দেখেন একটা ফ্ল্যাট ম্যাক্সিমাম দুই দিক ওপেন থাকে, বাট আমাদের এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের চারদিকে ওপেন থাকবে।
হুম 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 হুম। আচ্ছা।
যদি কিভাবে সেটা আপনাকে একটু বোঝায়, সেটা হলো আমাদের এইখানে মনে করেন একটা ফ্ল্যাট হবে, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই যে ডান সাইডে একটা হবে, বাম সাইডে একটা হবে, আবার ওই পাশে দুইটা হবে।
হুম হুম হুম। এখানে একটা ফ্ল্যাট হলো, হ্যাঁ। আচ্ছা, দুইটা হলো। আচ্ছা
আচ্ছা, এখন এই যে এটা আমাদের এই ইউনিটের ডান পাশে কিন্তু রোড আছে, 10 ফিটের রোড আছে, সামনে 62 ফিটের রোড আছে।
আচ্ছা। হ্যাঁ, 10 ফিটের রোড, 62 ফিটের রোড।
আচ্ছা, এখন এইখানে আমরা 8 ফিটের একটা ভয়েড দিচ্ছি মাঝখানে।
আচ্ছা, এই মাঝখান দিয়ে আর কি। আচ্ছা,
8 ফিটের ভয়েড মানে তো অনেক যে 8 ফিট রোডই নেই, 6 ফিটের রোড।
অনেক বিশাল, অনেক সময় 6 ফিটের রোড হয়। <chuckles> জি,
আবার এখানে যে এই যে ফ্ল্যাট যেটা হবে এটার পিছন সাইডে আর একটা ভয়েড থাকবে, তাহলে এটার দুই দিকে রোড আছে আর দুই দিকে ভয়েড আছে, তাহলে চারদিকে কি হলো, খোলামেলা হলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভয়েড। হুম হুম হুম।
এই ফ্ল্যাটটা ঠিক একই, প্রত্যেকটা ফ্ল্যাটে এরকম একই হবে।
আচ্ছা।
আচ্ছা, তো এখানে প্রত্যেকটা ইউনিটের জন্য, ফ্ল্যাটের জন্য আমরা একটা পার্কিং সহ প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য একটা পার্কিং থাকবে, এটা হচ্ছে আরেকটা সুযোগ।
হুম হুম হুম। আচ্ছা,
তো প্রত্যেকটা ফ্ল্যাটে একটা ল্যান্ড শেয়ারের ভিতরে, ওই একই প্রাইজের ভিতরে।
ওটাকে ওই ল্যান্ড শেয়ারের ভিতরে পার্কিংটা। হুম হুম হুম
আচ্ছা, তো এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্ট আমরা ল্যান্ড রেজিস্ট্রি করে দেবো প্রায় 2400 স্কোয়ার ফিট, এটা পার্কিং সহ।
হুম হুম হুম।
বাট আমরা এখানে বুঝাই দিতে পারবো কমন স্পেস ছাড়া ইউজেবল প্রায় 1350, আর কমন স্পেস সহ 1550 থেকে 1600, আর বাকিটা সব ওপেন স্পেস হিসাবে থাকবে।
আচ্ছা। হুম হুম হুম
তো এখন মনে করেন যে এখানে যেহেতু আমাদের প্রত্যেকটা ইউনিটের চতুর্দিকে খোলামেলা থাকতেছে, তাহলে আপনার প্রত্যেকটা ফ্ল্যাটের প্রত্যেকটা রুম, ওয়াশরুম, বাথরুম থেকে শুরু করে ডাইনিং, ড্রয়িং অনেকের অন্ধকার থাকে, বাট আমাদের এখানে পর্যাপ্ত আলোও থাকবে, বাতাসও থাকবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন একটা ফ্ল্যাটে কি কি থাকবে?
হুম হুম হুম।
একটা ফ্ল্যাটে থাকতেছে হচ্ছে 3টা বেডরুম। তো ছোট যে বেডরুমটা সেটা হবে 12.5 ফিট বাই 12.5 ফিট।
তো বিশাল বড়,
এটা দেখেন অনেক ফ্ল্যাটে এটা মাস্টার বেডই এরকম থাকে, বাট আমাদের যে ছোট যে রুমটা সেটাই থাকবে 12.5 বাই 12.5, মানে অন্যদের মাস্টার বেডের মতো আমাদের ছোট বেডটাই হবে।
মানে মাস্টার বেডই এরকম থাকে। হুম। আচ্ছা,
আচ্ছা, বাকি যে বেড দুইটা হবে সেটা হবে হচ্ছে 13 বাই 15, 13 বাই 15, এবং প্রত্যেকটা বেডরুমের সাথে একটা করে বেলকনি থাকবে।
বিশাল বড়।
প্রত্যেকটা বেডরুমের সাথে একটা করে বেলকনি থাকবে, কিচেনের সাথে একটা করে বেলকনি থাকবে। তো প্রত্যেকটা ফ্ল্যাটে মিনিমাম বেলকনি থাকবে 4টা। আচ্ছা, এরপরে আপনার বাথরুম থাকবে 3টা।
ডাইনিং থাকবে একটা, ড্রয়িং থাকবে একটা, এগুলো বড় বড় সেপারেট বড় বড় থাকবে, আর কিচেনটাও বড় থাকবে। এটা হচ্ছে আপনার অ্যারেঞ্জমেন্ট।
হুম হুম হুম
আচ্ছা, এরপরে যদি আমরা বলি ছাদের উপরে কি থাকবে, অন্যান্য কি সুযোগ সুবিধা থাকবে, সেটা হচ্ছে ছাদের উপরে আমি যেটা বলে থাকি সব বরাবরই, যেহেতু টিচার্স প্যালেস, আমাদের একটা ডিজিটাল লাইব্রেরি থাকবে, প্রত্যেকটা প্রজেক্টে একটা করে লাইব্রেরি থাকবে।
হুম হুম
আচ্ছা, এরপরে একটা মসজিদ, কমিউনিটি মসজিদ থাকবে। আচ্ছা, এরপরে একটা কমিউনিটি কনফারেন্স রুম থাকবে।
হুম হুম হুম
এই কমিউনিটি কনফারেন্স রুমটাকে আমরা এত সুন্দর করে সাজাবো যেন এটাকে আমরা মিনি কমিউনিটি সেন্টার হিসাবে ইউজ করতে পারি।
মানে ছোটোখাটো প্রোগ্রাম ওখানে করতে পারবে।
ছোটোখাটো মনে করেন যে আমাদের এখানে যেহেতু 98টা ফ্যামিলি থাকবে, তো কারো না কারো প্রোগ্রাম থাকবে।
হ্যাঁ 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 থাকবেই,
এখন প্রোগ্রামের জন্য পার্সোনাল ছোটোখাটো প্রোগ্রামের জন্য একটা কমিউনিটি সেন্টার ভাড়া করা এটাও ডিফিকাল্ট হয়ে যায়।
ডিফিকাল্ট।
একটা কমিউনিটি সেন্টার ভাড়া করলে 50-এর নিচে হয় না, আর আদার্স যাবে না।
আবার যাওয়া আসা একটা ঝামেলা, আর বাসার নিচে করলে উপরে করলে তার তেমন একটা।
জি, আর বাসার এখানে নিজের প্রোগ্রাম নিজের বিল্ডিংয়েই করতেছে, এটা আলাদা একটা ইয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আবার ওই যে বাচ্চাদের জন্য যেহেতু জায়গা বড়, বাচ্চাদের জন্য এখানে প্লে জোনের ব্যবস্থাও থাকবে, ওয়াকিং ওয়ে থাকবে, ওয়াক ওয়েও থাকবে।
হুম
তো সবকিছু মিলায় মিশায় নাগরিক সুযোগ সুবিধা বলতে যা বোঝায় সবকিছু ইনশাল্লাহ এখানে এক ছাদের নিচে সবাই পাচ্ছে ইনশাল্লাহ। আর যেহেতু কমার্শিয়াল জোনটা আমাদের এখান থেকে 1-1.5 মিনিটের ডিস্টেন্স, বেশি দূরে না, 1-1.5 মিনিটের ডিস্টেন্স, এই কারণে এই সুবিধাটাও পাচ্ছে।
হুম হুম
মানে এক জায়গায় এই এক প্রজেক্টের আশেপাশে সব সুযোগ সুবিধাগুলো পাচ্ছে। জি, এরপরে যদি আপনার ওই যে ইসের প্রসিডিওরের কথা বলেন, প্রাইজের বিষয়ে যেটা জিজ্ঞেস করলেন, সেটা হলো এখানে প্রাইস হিসাবে এরিয়া হিসাবে খুব একটা বেশি না।
হুম হুম হুম
এখানে আপনার আমাদের যেহেতু রোড সাইডে সাউথ ফেসিং 4টা ইউনিট আছে, আর সাইড রোডে আছে 3টা ইউনিট।
হুম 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 হুম
তো রোড সাইডে সাউথ ফেসিং এর প্রাইস হচ্ছে 20 লাখ টাকা, আর সাইড রোডের গুলার প্রাইস হলো 18 লাখ টাকা।
20 লক্ষ টাকা। এটা হচ্ছে land শেয়ার। আচ্ছা।
তো যেহেতু এখন মাহে রমজান চলে, মহিমান্বিত মাস, অ্যারাবিক এবং যত মাস আছে মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো মাহে রমজান।
হুম হুম হুম
আর রমজান শেষে আসতেছে মুসলমানদের জন্য অন্যতম একটা খুশির দিন, পবিত্র ঈদ।
হুম
তো মাহে রমজান এবং ঈদকে সামনে করে আমরা সকলের জন্য একটা অফার উন্মুক্ত করেছি, অফার রেখেছি। সেটা হলো প্রত্যেকটা শেয়ারের এগেনস্টে 2 লাখ টাকা করে সম্মান ছাড়।
আচ্ছা।
তো এটা হচ্ছে চলবে আপনার ঈদের পরে 5 দিন।
আচ্ছা।
কারণ অনেকে যেহেতু এই মাসে ইবাদত করার একটা সর্বশ্রেষ্ঠ সময়, আবার অনেকে এই মাসে ব্যবসা বাণিজ্য সুন্দর করে করেন, সব কিছু মিলায় মিশায়ে তো এই মাসের শেষের দিকে সবাই ব্যস্ত থাকবেন।
হুম হুম হুম
আবার অনেকে 10 দিনের এতেকাফে থাকেন, আবার অনেকে ব্যবসা বাণিজ্য কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকেন।
হুম হুম হুম।
এই কারণে যেটা করা হয়েছে, আপনার এই অফারটা ঈদের পরে 5 দিন পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা
আর আপনার মাধ্যমে আমি সকল সম্মানিত দর্শক মণ্ডলীদেরকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে 27 রোজা থেকে 30 রোজা পর্যন্ত মেহেরবানি করে আমাকে সরাসরি ফোন না দিয়ে মেসেজ দিয়ে রেখেন, আমি ঈদের দিন থেকে আবার ইনশাআল্লাহ রেসপন্স করা শুরু করব। আর এখন থেকে 26 রোজা পর্যন্ত আমাকে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
তো এরপরে গেল প্রাইস।
হুম।
এখন আপনি কিভাবে নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনি 2 লাখ টাকা, আপনি দেখে শুনে যদি আপনার পছন্দ হয় আপনি 2 লাখ টাকা এখানে বুকিং দিবেন।
হুম।
2 লাখ টাকা বুকিং দিবেন, দেওয়ার পরে আপনার সাথে বসে আমরা একটা আলোচনা করলাম আপনি কবে রেজিস্ট্রি নেবেন, তবে ম্যাক্সিমাম 2 মাস। 2 মাসের মধ্যে, হ্যাঁ এখন এখন হ্যাঁ আমার নামে রেজিস্ট্রি, নামজারি সব কিছু করা আছে।
কারণ এখন তো চাইলে এখন রেজিস্ট্রি দিতে পারবেন, যেহেতু আপনার নামে জমি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো যেহেতু টাকাটা অ্যারেঞ্জ করবেন তো শেয়ার হোল্ডার, এই কারণে ওনার উপরেই আমি বিষয়টা ছেড়ে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি টাকা ম্যানেজ কতদিনের মধ্যে করতে পারবেন এভাবে একটা ডেট দিলেন, আমরা ডেট ফিক্সড করলাম, রেজিস্ট্রির ডেট, বাকি টাকা রেজিস্ট্রির সময় দিবেন।
আচ্ছা।
আচ্ছা, রেজিস্ট্রির সময় এখন কত টাকা দিবেন? রেজিস্ট্রি মনে করেন যে উনি সাউথ সামনেরটা নিয়েছে, তাহলে সামনেটার প্রাইস হলো 20 লাখ, 2 লাখ টাকা বাদ দিয়ে দিলাম 18 লাখ।
হুম হুম হুম। 18 লাখ।
আচ্ছা, এই 18 লাখের সাথে যেহেতু আমাদের পাইলিং শেষ পর্যায়ে, পাইলিংয়ে 3 লাখ, তাহলে 18 আর 3 21, আর হাউজিংয়ের একটা ডেভেলপমেন্ট চার্জ আছে 1,30,000, তাহলে 22,30,000।
হুম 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 হুম। আচ্ছা।
এর মধ্যে বুকিং দিয়েছেন 2 লাখ, তাহলে থাকলো 20,30,000।
হুম হুম। আচ্ছা
এই 20,30,000 যেদিন দেবেন সেদিন আমি রেজিস্ট্রি দিয়ে দেবো।
আচ্ছা।
আচ্ছা, এর পরবর্তী প্রসিডিউরটা হচ্ছে আমরা কনস্ট্রাকশন ধরেছি 30 লাখ প্লাস মাইনাস।
হুম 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 হুম।
তো এই 30 লাখ প্লাস মাইনাস কীভাবে দিবেন? এটা হচ্ছে প্রতি মাসে 75,000 টাকা করে 36 মাস প্লাস মাইনাস। এরপর আমাদের কাজ যখনই শেষ হয়ে যাবে তখন থেকে ইনস্টলমেন্ট ক্লোজ। এটা হচ্ছে আপাতত।
2-3 সপ্তাহ আগে আমি তো আপনাদের মধু সিটির ট্যুর একটা প্রজেক্টের ভিডিও করেছিলাম, তখন আপনাদের যে রানিং প্রজেক্টগুলো কম বেশ প্রতিটারই আপডেট একটা দিয়ে দিয়েছিলাম যে বর্তমানে কতটুকু কাজ চলমান। তো এখন এটার কি অবস্থা?
আচ্ছা, এটা যদি আমি ধারাবাহিকভাবে বলি তো আমাদের টিচার্স প্যালেস 1 অলরেডি হ্যান্ড ওভার করা হয়ে গেছে।
হুম হুম হুম। ওটা তো হ্যান্ড ওভার, ওটার দেখানোর কিছু নেই।
আচ্ছা, টিচার্স প্যালেস 2 যেটা, এটা এর আগে যখন আপনি আপডেটটা দিয়েছিলেন তখন প্লাস্টারের কাজ সামনে দিয়ে চলতেছিল আর উপর থেকে গ্রিল লাগানোর কাজ চলতেছিল।
হুম হুম। চলতেছিল। হুম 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 হুম।
আলহামদুলিল্লাহ প্লাস্টার কমপ্লিট, চতুর্পাশে, হ্যাঁ চতুর্পাশে প্লাস্টার কমপ্লিট এবং গ্রিলের অলরেডি আমাদের চারতলা পর্যন্ত লাগানো হয়ে গেছে।
এই কয়দিন কমপ্লিট? আচ্ছা।
আর 3টা ফ্লোর লাগালে আমাদের ওখানে গ্রিলের কাজ শেষ, আউটের কমন সব কাজ শেষ।
হুম হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এরপরে যদি আমরা 3-তে আসি, 3-তে হচ্ছে এর আগে যখন আপনি আসছিলেন তখন আমরা জাস্ট ছাদের ঢালাই দিয়েছিলাম এবং কলামের কাজ চলতেছিল।
হুম হুম হুম। হুম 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 চলতেছিল।
এখন সেন্টারিং এর কাজ শেষ পর্যায়ে, হয়তো 3-4 দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা ছাদ ঢালাই দিয়ে দেবো।
হুম হুম
এবার টিচার্স প্যালেস 4-এর বিষয়ে যদি আমরা বলি, আপনি যখন আসছিলেন তখন ওইটাও একই 3 আর 4 কাছাকাছি সবাই ছাদ ঢালাই হয়েছিল।
হুম একই সেম। হুম হুম হুম
এখন ওইটার কাজ সেন্টারিং এর 10তলা সেন্টারিং এর কাজও শেষ পর্যায়ে, তো ওইটাও 4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ ছাদ ঢালাই হয়ে যাবে এবং ওখানে গাঁথনির কাজ রানিং।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা।
আচ্ছা, এরপরে যদি আমরা মধু সিটিতে যে 9 যেটার কথা বলি, আপনি যখন ওইটার আপডেট দিয়েছিলেন তখন কিন্তু আমরা ইসের কাজ,
হুম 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 নিচতলার কলম।
কলামের কাজ তখন জাস্ট রড বাঁধার কাজ চলতেছিল।
হুম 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 হুম
অলরেডি আমাদের সেখানে কলাম সম্পূর্ণ ঢালাই কমপ্লিট, সেন্টারিং এর কাজ শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এটা হচ্ছে আমার যে কাজগুলো। আর এটার বিষয়ে তো আপনারা জানলেন।
হুম আর ওই 6 নম্বর যেটা?
ও সরি, 6 নাম্বারটা, 6 নাম্বারটা হচ্ছে, 6 নাম্বার আমরা ওখানে দুইটা বিল্ডিং, আমরা 1 নাম্বার বিল্ডিংয়ের তখন ছাদ ঢালাই দিব দিব এরকম পজিশনে ছিলাম।
হুম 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 তখন রড বাড়তেছিল আর কি।
তো সেটা জি জি সেটা ঢালাই হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ ছাদ ঢালাই হয়ে গেছে। এবং 2 নাম্বার বিল্ডিংয়ের আমরা কলাম শেষ করে সেন্টারিংয়ের কাজ আলহামদুলিল্লাহ শুরু করেছি। এটা আপনারা ফলোটা দেখতে এটা সব পাবেন।
আচ্ছা। হুম
তো যাই হোক, আমি যেহেতু দীর্ঘ সময় আপনাদের নেব না, রমজান মাস, আপনারা ব্যস্ত থাকবেন, তারপর অনেক সময় নিয়েছি। তো সর্বশেষ যে কথাটা বলে আমি শেষ করব সেটা হলো, শেয়ারিং প্রজেক্টগুলো অনেকে মনে করে যে এখানে হিউজ লাভ আছে, বেনিফিট আছে।
হুম হুম হুম
এই কারণে আরেকজনেরটা দেখা দেখে উইদাউট এক্সপেরিয়েন্সে শুরু করে।
হুম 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 হুম
কি করে, হাউজিং থেকে বা একজন মালিকের সাথে কন্ট্যাক্ট করে সেখানে একটা সাইনবোর্ড দেয়, কিছু টাকা দিয়ে একটা সাইনবোর্ড দেয়।
হুম হুম হুম
এদিকে চিন্তা করে যে বিক্রি করে আমি তার টাকাটা দিয়ে দিব।
টাকা দিয়ে দিব।
বিক্রি মানে আসলে বিষয়টা তো এত ইজি না, এত ইজি না।
হুম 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 হুম
তো কি করে তারা প্রপারলি বিক্রি করতে পারে না, এদিকে ল্যান্ডওনারে টাকাও দিতে পারে না।
হুম দিতে পারে না।
এটা নিয়ে ম্যাক্সিমাম 90% প্রজেক্টে এই সমস্যাটা আছে।
হুম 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 হুম
তো এই কারণে বিশেষ করে আমার যারা শেয়ার হোল্ডার, ফ্ল্যাট মালিক, তারা প্রবাসী বেশি।
হুম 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 হুম
তো প্রবাসী ভাই এবং দেশের মধ্যে যারা ফ্ল্যাট কিনে থাকেন তাদের উদ্দেশ্যে আমি যেটা বলবো যে নতুন যারা শুরু করে, যখন তারা স্ট্রাগল করে টিকতে পারে না, তখন কি করে তাদের শেয়ারের প্রাইসটা কমায় দেয়।
হুম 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 হুম
শেয়ারের প্রাইসটা কমায় দিয়ে চিন্তা করে যে আগে একজন শেয়ার হোল্ডারে আটকায়, ঢুকায়।
আগে ঢুকাই। হুম
এই করে দেখা যাচ্ছে আপনি আটকে গেলেন, বাট এদিকে টাকা দিতে পারলো না, কমিটমেন্ট অনুসারে কাজ শুরু করতে পারে না, আলটিমেট ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি হচ্ছেন।
হুম হুম আচ্ছা।
এই কারণে আমি যেটা বলবো যে আপনারা যেখানে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার আগে অবশ্যই আপনারা খোঁজখবর নেবেন যে ওই এরিয়াতে ওই কোম্পানির একাধিক কোনো প্রজেক্ট আছে কিনা, যদি থাকে তাদের কোয়ালিটিটা কেমন, কাজের কোয়ালিটিটা কেমন, প্রপারলি, যেহেতু আপনি আসতে পারতেছেন না অ্যাভেলেবেল, তাই আপনি যেহেতু আসতে পারতেছেন না, তারা ইমানি দায়িত্ব নিয়ে কাজগুলো সম্পূর্ণ করে কিনা, তাদের গুডউইলটা কেমন।
হুম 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 পাশাপাশি আমি একটু অ্যাড করি, আপনি ডিস্টার্ব করি, যে গতিটা কেমন। যেমন ধরেন আমরা 2 সপ্তাহ আগে ভিডিও করে গিয়েছিলাম আপনাদের প্রজেক্টগুলো, এখন কিন্তু আবার আপগ্রেড হয়েছে।
জি,
প্রয়োজন পড়লে আপনি তাদের প্রজেক্টগুলো 1 মাস আগে দেখেন, 1 মাস পর আবার গিয়ে দেখেন, নিজেই যাচাই করেন।
আপডেট হয়েছে। জি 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 জি
কারণ একবার টাকা কিন্তু ঢুকে গেলে ওই টাকাটা আর আপনি ফেরত মনে হয় না আর পাবেন, তো আলটিমেটলি কিন্তু আপনি লুজার হবেন।
পাবেন না,
হ্যাঁ, হুম হুম হুম
সেটাই, আপনি ক্ষতিগ্রস্ত হবে। তো এই কারণে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা খোঁজখবর নেবেন। প্রয়োজনে আপনারা যে হাউজিংয়ে নিচ্ছেন, হাউজিংয়ের অফিস তো হাউজিংয়ের ভিতরেই আছে, হাউজিংয়ের মালিকের সাথে একটু কথা বলেন, অথবা আপনি যেখানে আসতেছেন সেখানে মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেব একজন নির্ভরশীল ব্যক্তি, মুয়াজ্জিন সাহেব নির্ভরশীল ব্যক্তি, মসজিদের সাথে রিলেটেড যারা, তারা তো কারোর পক্ষে অন্যায়ভাবে কিছু বলবে না, আপনারা তাদের সাথে একটু কথা বলেন।
হুম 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 বলবেন। হুম
এই বিষয়গুলো যদি আপনারা বিবেচনা করে যাচাই বাছাই করে আল্লাহর উপর ভরসা করে নেন, আমার মনে হয় আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না।
হুম হুম
আর যদি প্রাইস একটু কম দেখে আর কিছু যাচাই বাছাই করলেন না, আপনি চিন্তা করলেন যে টিচার্স প্যালেসে গেছি, টিচার্স প্যালেসে তো 18 লাখ টাকা প্রাইস চেয়েছে, আমি তোর পাশেই 17 লাখ টাকা পাচ্ছি, বাট আপনি প্রাইস কম পেয়েছেন শেয়ারে 1 লাখ টাকা, বাট এটা ঘোরাফেরা কনস্ট্রাকশনে এর থেকে অনেক বেশি চলে যাবে।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 হুম
আবার আপনি সময় মতো প্রপারলি কাজ পাবেন না।
পাবেন কিনা সন্দেহ। হুম হুম
আর আমরা যে কাজগুলো করি, আপনি তো আমাদের সব কাজ দেখছেন, আমরা ছাদটা ঢালাই পর্যন্ত রেডিমিক্স দিয়ে দেই, তাও নাম বাংলাদেশের নাম করা কনকর্ড রেডিমিক্স দিয়ে দেই।
হুম হুম হুম
আর অন্য সব কিছু তো স্টোনের করি, ম্যাটেরিয়াল যেগুলো আমরা সব ফার্স্ট ক্লাস ইউজ করি।
হুম হুম হুম
কারণ এইটা তো আমি আমার টাকা দিয়ে করতেছি না, এটা তো আমি আমার ওই প্রবাসী ভাইদের টাকা দিয়ে করতেছি, দেশের মধ্যে যে ভাইরা ফ্ল্যাট নিচ্ছেন তাদের টাকা দিয়ে করতেছি।
হুম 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 হুম।
সুতরাং কেন আমি এইখানে উল্টাপাল্টা খারাপ ম্যাটেরিয়ালস দিব? এই কারণে আমি সকলকে বলবো যে আপনারা যেখানে ইনভেস্ট করেন, ইনভেস্ট করার আগে আপনারা লোকেশনটা ভিজিট করেন এবং প্রপারলি যাচাই বাছাই করে দেন আপনারা এখানে বুকিং দেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না এবং এই সেক্টরেরও এতটা দুর্নাম হবে না। তো সর্বশেষ সকলকে মাহে রমজানের শুভেচ্ছা এবং পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।